Hello everyone, welcome to T W S Academy. Dear students, সকলকে স্বাগত জানাই নতুন একটি পর্বে জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকের চল্লিশ নম্বর পর্ব এবং চল্লিশ নম্বর পর্ব স্পেশাল ক্লাস হতে চলেছে। সকলে ক্লাসটিতে যুক্ত হয়ে যাও, দুর্দান্ত প্রশ্ন উত্তর থাকছে ক্লাসে। সো অবভিয়াসলি সকলে ক্লাসটি কিন্তু শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, একদমই কিন্তু সুন্দর প্রশ্ন উত্তর এখানে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আজকে প্রথম প্রশ্নে আসছি ক্লাসের, তার আগে বলে রাখি যদি টেলিগ্রাম চ্যানেলে না যুক্ত হয়ে থাকো এবং আমাদের সোশ্যাল মিডিয়াতে ফলো না করে থাকো, অবশ্যই কিন্তু ফলো করতে পারো আমাদেরকে। সেখানে সমস্ত সেখানে আমাদের রিয়েল টাইম আপডেট এবং ব্যাচ সম্বন্ধে বিভিন্ন আপডেটস তোমাদেরকে প্রদান করা হয়ে থাকে। চলো প্রথম একদমই প্রশ্নে চলে আসলাম। কি বলা হচ্ছে প্রথম প্রশ্নে? কাঁচি কোন শ্রেণীর লিভার? লিভার তোমরা জানো তিন শ্রেণীর লিভার হয়ে থাকে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর। কোনো একটা বিন্দুর সাপেক্ষে যখন কোনো দণ্ড বা আলম্ব দণ্ড ঘুরতে থাকে তখন তাকে আমরা বলে থাকি কি লিভার, তাই না? সো যখন কোনো বিন্দুর সাপেক্ষে কোনো একটা দণ্ড কাজ করে তাকে লিভার বলি আমরা। সেই লিভারের মধ্যে কাঁচি একটা কিন্তু প্রথম শ্রেণীর লিভারের মধ্যে আসে, যেখানে যান্ত্রিক সুবিধা একের কম বা এক, এরকমই একের কম বা এক হচ্ছে যান্ত্রিক সুবিধা। নেক্সট কোশ্চেন, দেবী চন্দ্রগুপ্তম নাটকের রচয়িতা কে? দেবী চন্দ্রগুপ্তম শীর্ষক নাটকটি কে রচনা করেছিলেন? ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ডিয়ার স্টুডেন্টস, উত্তরটা করে ফেলো। কালিদাস, শূদ্রক, ভবভূতি এবং বিশাখ দত্ত। দেবী চন্দ্রগুপ্তম নাটক, এই নাটকটা থেকে আমরা এই নাটক থেকে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সম্বন্ধে, চন্দ্রগুপ্তের শাসনকাল সম্বন্ধে বা দ্বিতীয় চন্দ্রগুপ্তের সম্বন্ধে জানতে পারি। ওকে, সো দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা এনার অপর নাম হচ্ছে বিক্রমাদিত্য, বিক্রমাদিত্য তার উপাধি ছিল। সো দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্য সম্পর্কে কোন নাটক থেকে জানা যায়? দেবী চন্দ্রগুপ্তম নাটক থেকে। এই নাটকটির রচয়িতা ছিলেন বিশাখ দত্ত। ওকে, বিশাখ দত্তের আরো একটা নাটক ছিল, ফেমাস নাটক, যেটা হচ্ছে বিশাখ দত্তের নাটক ছিল একটা মুদ্রা রাক্ষস। মুদ্রা রাক্ষস নাটকটাও কিন্তু লিখেছিলেন বিশাখ দত্ত, এটাও একটু মনে রাখবে। ভগবতপুর কুমির প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? ভারতের একটা ক্রোকোডাইল প্রজেক্ট ভগবতপুর, এই ভগবতপুর কুমির প্রকল্পটি কোন রাজ্যে কোথায় অবস্থিত আছে? কমেন্ট করো সকলে। সুন্দর একটা প্রশ্ন আমরা পেয়ে গেলাম।
ভগবতপুর কুমির প্রকল্পটি ওড়িশা রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, এক মিনিট, ভগবতপুর এটা পশ্চিমবঙ্গে অবস্থিত। ওকে, ভগবতপুর কুমির প্রকল্পটা পশ্চিমবঙ্গে অবস্থিত। এটা রাইট অ্যান্সার হচ্ছে এটা ওয়েস্ট বেঙ্গল, একদমই option D is right answer. উড়িষ্যাতে নয় এটা, ঠিক আছে, উড়িষ্যাতে নয়। উড়িষ্যাতে ভিতরকণিকা কুমির প্রকল্প আছে, আর ভগবতপুরটা হচ্ছে পশ্চিমবঙ্গে। কে মগধের রাজধানী পাটলিপুত্রে স্থানান্তর করেছিলেন? মগধ ষোড়শ মহাজনপদের মধ্যে সবথেকে শক্তিশালী মহাজনপদ বলা যেতে পারে মগধ ছিল। এই মগধ মহাজনপদের রাজধানীকে পাটলিপুত্রে স্থানান্তর করেছিলেন। আচ্ছা, তাহলে মগধের প্রথম রাজধানী কোথায় ছিল? মগধের যে প্রথম বংশটা শাসন করছিল সেটার নাম হচ্ছে হর্ষঙ্ক বংশ, এবং সেই বংশের প্রথম শাসক ছিলেন বিম্বিসার। বিম্বিসারের সময় মগধের রাজধানী ছিল কি? রাজগৃহ। রাজ সরি এটা ছিল তোমার রাজগৃহ বা গৃহব্রজ, রাজগৃহ বা রাজগিরি বা এটাকে গিরিব্রজও বলা হতো, গিরিব্রজ, এটা একই নাম। এটা ছিল মগধের প্রথম রাজধানী। তো বিম্বিসার তারপরে অজাতশত্রু শাসন করতে আসে, তার সময়েও রাজগৃহ ছিল মগধের রাজধানী, এবং অজাতশত্রুর সময়ে রাজগৃহে প্রথম বৌদ্ধ সম্মেলন, বৌদ্ধ সঙ্গীতি আয়োজিত হয়েছিল, এটা তোমরা নিশ্চয়ই জানো। পরবর্তীতে অজাতশত্রুর যিনি পুত্র ছিলেন তার নাম হচ্ছে উদয়ন। অজাতশত্রুর পুত্র উদয়ন, তিনি কি করেন, রাজগৃহ থেকে এই রাজধানীটা পরিবর্তন করে গৃ পাটলিপুত্রে নিয়ে চলে যান। ওকে, পাটলিপুত্র পরবর্তীতে মগধের রাজধানী হয়ে যায়। সিকিমের প্রথম railway station South Sikkim, Gangtok, Rangpo, Phakeng, কোনটি সিকিমের প্রথম রেলওয়ে স্টেশন? সিকিম রাজ্যটা ভারতের মধ্যে এমন একটি রাজ্য ছিল যেটাতে কিন্তু দু হাজার চব্বিশ সালের আগে কোনো রেলওয়ে স্টেশন ছিল না। দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ভারত সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সিকিমে প্রথম রেলওয়ে স্টেশনের উদ্বোধন করেছেন, এবং সিকিমের প্রথম রেলওয়ে স্টেশন হচ্ছে রাংপো। রাংপোতে সিকিমে দু হাজার চব্বিশ সালে প্রথম রেলওয়ে স্টেশন এস্টাবলিশ করা হয়েছে বা চলছে। নিম্নলিখিত শাসকদের মধ্যে কে নিয়াবত ই খুদাই উপাধি ধারণ করেছিলেন?
নিয়াবাত ই খুদাই শীর্ষক এই উপাধিটা কোন সুলতান নিয়েছিলেন? ইলতুৎমিশ। ইলতুৎমিশ সুলতানি আজম নামে পরিচিত ছিলেন, এটা একটু মনে রাখবে, সুলতানি আজম বলা হতো ইলতুৎমিশকে। গিয়াসউদ্দিন বলবন নিয়াবাত ই খুদাই উপাধি নিয়েছিলেন। আলাউদ্দিন খলজি তোমরা নিশ্চয়ই জানো, সিকেন্দার ই সানি, সিকেন্দার ই সানি উপাধি তার ছিল, ভেরি ইম্পর্টেন্ট এটা একটা উপাধি, বা এনাকে আলেকজান্ডারও বলা হতো সুলতানি যুগের, বা দ্বিতীয় আলেকজান্ডারও বলা হতো। ওকে, এটা একটু মনে রাখবে। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক নৃত্য দিবস কবে পালন করা হয়? ইন্টারন্যাশনাল ড্যান্স ডে বা নৃত্য দিবসটা কবে পালিত হয়? আন্তর্জাতিক নৃত্য দিবস পালিত হয়ে থাকে উনতিরিশে এপ্রিল। হাওড়া মেট্রো স্টেশন কবে চালু হয়েছে? হাওড়া মেট্রো স্টেশন হাওড়াতে কবে চালু হয়েছে? চলো হাওড়াতে যাওয়ার আগে একটু বলে রাখি, হাওড়ার পাশেই কলকাতা আছে। কলকাতা কলকাতাতে ভারতের প্রথম মেট্রো কিন্তু শুরু হয়েছিল। ভারতের প্রাচীনতম মেট্রো হচ্ছে কলকাতা মেট্রো। ওকে, সো ভারতের কলকাতা মেট্রো শুরু হয় উনিশশো চুরাশি সালে, নাইনটিন এইটটি ফোর সালে শুরু হয়েছিল কলকাতা মেট্রোটা। তো কলকাতার মধ্যে এটা সীমাবদ্ধ ছিল, গঙ্গার একদিকে কলকাতা আছে, একদিকে হাওড়া। তো গঙ্গার অপর দিকে হাওড়াতে এই দু হাজার চব্বিশ সালে আন্ডার ওয়াটার মেট্রো, আমাদের ভারতের প্রথম আন্ডার ওয়াটার গঙ্গার নিচে দিয়ে মেট্রো চলাচল শুরু হয়েছে এবং হাওড়াতে কিন্তু মেট্রো স্টেশন শুরু হয়েছে। ঠিক আছে, এটা একটু মনে রাখবে। নিম্নলিখিত কোন রাজ্যের সাথে চাঁদ বিবি যুক্ত ছিলেন? চাঁদ বিবি বা চাঁদ সুলতানা, চাঁদ সুলতানা তিনি যুক্ত ছিলেন আহমদনগর রাজ্যের সঙ্গে। আহমদনগরের তিনি সুলতানা ছিলেন বা সুলতান ছিলেন, ঠিক আছে। সো চাঁদ বিবি সেখানকার শাসক ছিলেন এবং চাঁদ বিবির সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য বলি, ইনি ষোলোশো খ্রিস্টাব্দে যখন আকবর আহমদনগর অভিযান করেন, আকবরকে আকবরের আহমদনগর অভিযানে বাধা দেন।
সো আকবরকে কে বাধা দিয়েছিলেন? তিনি হচ্ছেন চাঁদ সুলতানা বা চাঁদ বিবি। ডুয়ার্স শব্দের অর্থ দেয়াল, দ্বার, মাঠ নাকি স্যাঁতসেঁতে? ডুয়ার্স শব্দের অর্থ কি? ডুয়ার্স আমরা কোথায় দেখতে পাই? ডুয়ার্স হচ্ছে একটা ভূমিভাগ, ঠিক আছে? এটা আমরা দেখতে পাই পশ্চিমবঙ্গের, পশ্চিমবঙ্গের আমরা একদমই উত্তরবঙ্গে ডুয়ার্সটাকে আমরা দেখতে পাই, ঠিক আছে? তো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ডুয়ার্স আছে। এখানে পশ্চিমবঙ্গে একটা উত্তরবঙ্গে একটা প্রধান নদী আছে যেটার নাম হচ্ছে তিস্তা। এই তিস্তা নদীর পশ্চিম দিকের অংশ, এটাকে বলা হয় তরাই অংশ। তরাই শব্দের অর্থ হচ্ছে কি স্যাঁতসেঁতে। তরাই শব্দের অর্থ কি? তরাই শব্দের অর্থ হচ্ছে স্যাঁতসেঁতে ভূমি, যেটা তিস্তা নদীর পশ্চিম দিকে আছে। আর পূর্ব দিকে আছে ডুয়ার্স। ডুয়ার্স শব্দের অর্থ হচ্ছে দ্বার, ঠিক আছে? ডুয়ার্সকে বলা হয় উত্তর পূর্ব ভারত, যেখানে অসম, মণিপুর, নাগাল্যান্ড, এই যে উত্তর পূর্ব ভারতের স্টেটগুলো আছে, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। এছাড়া ভুটানেরও প্রবেশদ্বার নামে কিন্তু ডুয়ার্স পরিচিত। আজকে একটা হোমওয়ার্ক থাকছে যেটা, সেটা হচ্ছে ভারতের সংবিধানের কোন পার্টে নাগরিকত্বের বর্ণনা আছে? কমেন্ট করে এই প্রশ্নটার উত্তর সকলে জানিয়ে যাবে। ভারতের সংবিধানের কোন পার্টে নাগরিকত্বের বিধান দেওয়া আছে? ওকে, নেক্সট প্রশ্ন, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? পলাশির যুদ্ধ, এই যুদ্ধের মাধ্যমেই কিন্তু ইংরেজরা আমাদের ভারতের তাদের রাজনৈতিক আধিপত্য বিস্তার করা শুরু করে। ওকে, সো এই পলাশির যুদ্ধটা শুরু হয় বা পলাশির যুদ্ধটা কবে হয়েছিল, কাদের মধ্যে হয় এটা? নবাব, বাংলার শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা ও ইংরেজদের মধ্যে হয় এই যুদ্ধটা। সো এই যুদ্ধটা হয়েছিল কবে? সেটা হচ্ছে সতেরোশো সাতান্ন সালে হয়েছিল এই যুদ্ধটা। এবং দিনটা যদি বলা হয় সঠিকভাবে তাহলে তেইশে জুন, তেইশে জুন পলাশির প্রান্তরে ভাগীরথী নদীর তীরে পলাশির যুদ্ধটা হয়েছিল। রোভার্স কাপ কোন খেলার সাথে যুক্ত? রোভার্স কাপটা কোন খেলার সাথে অ্যাসোসিয়েট বলো? রোভার্স কাপটা হচ্ছে একটা ফুটবল টুর্নামেন্ট, এটা ফুটবল খেলার সাথে যুক্ত। Rovers Cup, Santosh Trophy, Durand Cup, I S L বা ইন্ডিয়ান সুপার লিগ, দেন হচ্ছে তোমার বিভিন্ন এই যে ট্রফি, সুব্রত কাপ, এগুলো কিন্তু সব ফুটবল খেলার সাথে যুক্ত কাপ, ঠিক আছে? ভারতে এগুলো খেলা হয়। দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক কে ছিলেন?
দি বেঙ্গলি শীর্ষক পত্রিকাটি কে সম্পাদনা করতেন? সঠিক উত্তর হচ্ছে এটা সুরেন্দ্রনাথ ব্যানার্জি বেঙ্গলি পত্রিকার সম্পাদনা করতেন। এবং বেঙ্গলি পত্রিকাটা, দি বেঙ্গলি পত্রিকাটা ছিল ভারত সভা, যেটা সুরেন্দ্রনাথ ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিষ্ঠা করেছিলেন, সেই ভারত সভার কিন্তু মুখপত্র ছিল দি বেঙ্গলি পত্রিকা। নিম্নের কোনটি হলো আদালত কর্তৃক বলবৎযোগ্য? আদালত কর্তৃক বলবৎযোগ্য কোনটি? মৌলিক অধিকার, রাষ্ট্র পরিচালনা নির্দেশাত্মক নীতি, মৌলিক কর্তব্য আর উপরের সবগুলোই সঠিক। কোনটি আদালত কর্তৃক বলবৎযোগ্য বলো? মৌলিক অধিকারগুলো কিন্তু আদালত কর্তৃক বলবৎযোগ্য হয়। মৌলিক অধিকার আদালত কর্তৃক বলবৎযোগ্য, রাষ্ট্র পরিচালনা নির্দেশাত্মক নীতি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়, মৌলিক কর্তব্যও কিন্তু নয়। সো এখানে অ্যান্সার হচ্ছে মৌলিক অধিকার। সূর্যের সবথেকে দূরের গ্রহ কোনটি? সূর্য থেকে সবচেয়ে দূরে কোন গ্রহটি আছে? Neptune, Uranus, Pluto, Proxima Centauri. বলো। গ্রহ বলা হয়েছে যেহেতু, তাহলে আমরা অ্যান্সার কি করব? সেটা হচ্ছে নেপচুন। কারণ প্লুটোটা বর্তমানে গ্রহ নেই, অনেকে প্লুটো করবে, প্লুটো করলে ভুল হবে, কারণ প্লুটোটা বর্তমানে বামন গ্রহ, ঠিক আছে, এটা কুলীন গ্রহ নয়, এটা বামন গ্রহের মধ্যে পড়ে। যদি আমরা সৌরজগতের গ্রহ আটটি গ্রহ দেখি, তার মধ্যে সব থেকে দূরে আছে নেপচুন, আর কাছে হচ্ছে বুধ। বুধ হচ্ছে সৌরজগতের সবচেয়ে কাছে অবস্থিত। ডিয়ার স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখি, বর্তমানে আমাদের টিডব্লিউএস একাডেমিতে এই সমস্ত ব্যাচগুলো চলছে, তোমরা এখানে ভর্তি হলে আমাদের কাছ থেকে সেরা চাকরির প্রিপারেশন নিতে পারবে। তাছাড়া আমাদের কিন্তু নতুন রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ এসেছে, টু ব্যাচ, সেই ব্যাচটাতেও যুক্ত হলে তোমরা কিন্তু অনেকটা ছাড় পেয়ে যাবে। এখন বর্তমানে সেই ব্যাচটাতে এখনও ক্লাস শুরু হয়নি এবং এখন অফার চলছে, ব্যাচটা সম্প্রতি লঞ্চ হলো রবিবারে। সো অবশ্যই যারা এখনও ভর্তি হওনি T W S academy railway foundation ব্যাচে ভর্তি প্রিপারেশন নিতে চাও, তারা যুক্ত হতে পারো আমাদের টিডব্লিউএস একাডেমিতে। অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রইল, সেখান থেকে সকলে ডাউনলোড করে নেবে। না হলে তোমরা সার্চ করবে গুগল প্লে স্টোরে, সার্চ করলে কিন্তু পেয়ে যাবে TWS academy অ্যাপ, পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান স্টাডি চ্যানেল। চলো নেক্সট কোশ্চেন, দাগ ও হুলিয়া ব্যবস্থা কে চালু করেন? দাগ হুলিয়া ব্যবস্থাটা কি? এটা হচ্ছে সেনাবাহিনীতে দুর্নীতি রোধ করতে আলাউদ্দিন খলজি তিনি এই ব্যবস্থাটা চালু করেছিলেন। আলাউদ্দিন খলজি দাগ হুলিয়া, এটার মাধ্যমে ঘোড়া চিহ্নিতকরণ এবং সেনাদের নাম নথিভুক্তকরণ করার কিন্তু পদ্ধতি বা ব্যবস্থা চালু করেছিলেন তিনি। আলাউদ্দিন খলজি এছাড়া আরও একটা বিখ্যাত ব্যবস্থা করেছিলেন, যেটা থেকে প্রশ্ন পরীক্ষায় থাকতে পারে, সেটা হচ্ছে তোমার বাজার নিয়ন্ত্রণ নীতি।
বাজার দর নিয়ন্ত্রণ নীতি কে চালু করেন? বাজার দর নিয়ন্ত্রণ নীতি সেটা চালু করেছিলেন আলাউদ্দিন খলজি। বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী কি? পৃথিবীর মধ্যে বৃহত্তম স্তন্যপায়ী প্রাণীর নাম কি বলো? পৃথিবীর বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী হচ্ছে নীলতিমি। নীলতিমি কিন্তু একটা স্তন্যপায়ী প্রাণী এবং এরা মানুষের যেমন শ্বাস প্রশ্বাস নিতে ফুসফুসের ব্যবহার করে, নীলতিমিও কিন্তু ফুসফুসের ব্যবহার করে তাদের শ্বাস প্রশ্বাস নিতে। রেসারপিন গাছের কোন অংশ থেকে পাওয়া যায়? গাছের কোন অংশ থেকে পাওয়া যায় রেসারপিন? রেসারপিনটা কি? এটা একটা উপক্ষার, উপক্ষার। এবং রেসারপিনটা কোন গাছ থেকে পাওয়া যায়? সর্পগন্ধা থেকে। সর্পগন্ধা গাছ থেকে পাওয়া যায়। এবং রেসারপিনটা কি কাজে ব্যবহার করা হয় বলতো? এটা হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ, রক্তচাপ কমাতে ব্যবহার করা হয়, ঠিক আছে। আচ্ছা, এই রেসারপিনটা গাছের কোন অংশ থেকে পাওয়া যায়? গাছের মূল থেকে পাওয়া যায়। সর্পগন্ধা গাছের মূল থেকে রেসারপিনের উৎস। খাজুরাহো গ্রুপ অফ মনুমেন্টস কোথায় আছে? খাজুরাহো গ্রুপ অফ মনুমেন্টস ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এটা একটা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এটাকে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দেওয়া হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। এবং এই গ্রুপ অফ মনুমেন্টসটা আছে কোথায়? মধ্যপ্রদেশ রাজ্যে। আচ্ছা, এটা কারা নির্মাণ করেছিল যদি বলা হয়, মনে রাখবে চান্দেল্লা বলে একটা বংশ ছিল, চান্দেল্লা বংশ নির্মাণ করে। ওকে, কারা নির্মাণ করেছিল? চান্দেল্লা বংশ। আরও যদি বলা হয় কোন শাসক, মনে রাখবে এই বংশে একজন শাসক ছিলেন যশোবর্মন, তিনি খাজুরাহো মন্দির বা গ্রুপ অফ মনুমেন্টস আবিষ্কার নির্মাণ করেছিলেন।
প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? ভারতের যে রাজ্যগুলো আছে তার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম রাজ্যগুলো ভাষা বা আঞ্চলিক বৈশিষ্ট্যের অনুসারেই কিন্তু গঠন করা হয়েছে, ভাষা সংস্কৃতি ইত্যাদির উপরে ফোকাস করে গঠন করা, দেখবে। সো ভারতের এই রাজ্যগুলির মধ্যে ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য কোনটি ছিল? সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্য ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য ছিল। আচ্ছা, অন্ধ্রপ্রদেশ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো সরি তিপ্পান্ন সালে, ফিফটি থ্রি, উনিশশো তিপ্পান্ন সালে অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হয়, প্রথম ভাষাভিত্তিক রাজ্য। রাশি কয় প্রকার? চলো একটা সুন্দর প্রশ্ন পেলাম, রাশি কয় প্রকার? ভৌত রাশি কয় প্রকার? রাশি সাধারণত দুই প্রকার। কি কি রাশি? একটা হচ্ছে স্কেলার রাশি, আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে ভেক্টর রাশি। এদের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে যেসব রাশির মান অভিমুখ দুটোই আছে তাদেরকে আমরা বলি ভেক্টর রাশি, মান অভিমুখ দুটোই আছে। আর স্কেলার রাশির কি আছে? মান আছে অভিমুখ নেই, সো সেটাকে আমরা বলে থাকি স্কেলার রাশি। স্কেলার রাশির উদাহরণ যদি বলা হয়, যেমন ভর একটা স্কেলার রাশির মধ্যে পড়ে, তাপমাত্রা কিসের মধ্যে পড়ে? স্কেলার রাশির মধ্যে পড়ে। ঘনত্ব, ঘনত্ব, দ্রুতি কিসের মধ্যে পড়ে? এগুলি সবই কিন্তু স্কেলার রাশির মধ্যে পড়ে। ভেক্টর রাশির উদাহরণ বললে সরণ, এর মান অভিমুখ উভয়ই আছে, সরণ। তারপরে হচ্ছে তোমার ভেক্টর রাশির মধ্যে ত্বরণ, সরণ, ত্বরণ, ত্বরণ, দেন হচ্ছে তোমার বেগ, বেগ, ওজন বা ভার, এগুলো কিসের মধ্যে আসে? সব কিন্তু ভেক্টর রাশির মধ্যে আসে। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? চলো সুন্দর একটা প্রশ্ন, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গোদাবরী, এটাকে দক্ষিণ ভারতের গঙ্গাও বলা হয়। এর দৈর্ঘ্য এক হাজার চারশো পঁয়ষট্টি কিমি দৈর্ঘ্য। এটা মহারাষ্ট্রের ত্রিম্বক উচ্চভূমি থেকে উৎস লাভ করে এবং পূর্ব দিকে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। কুঞ্চিকল জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? চলো আরো একটা সুন্দর প্রশ্ন পেলাম, জিওগ্রাফির প্রশ্ন। কুঞ্চিকল জলপ্রপাত ভারতের ভারতের উচ্চতম জলপ্রপাত এটা।
ঠিক আছে, এই জলপ্রপাতটা কোথায় আছে? এটার উচ্চতা হচ্ছে ফোর ফাইভ ফাইভ মিটার, চারশো পঞ্চান্ন মিটার এটার উচ্চতা, এবং এটা কর্ণাটক রাজ্যে অবস্থিত, বরাহি নদীর উপরে, বরাহি নদীর উপরে এটা অবস্থিত আছে। ঠিক আছে, ইউক্রেনের পার্লামেন্টের নাম কি? ইউক্রেন দেশটা সম্প্রতি কয়েক বছর ধরে কিন্তু দুই তিন বছর ধরে খবরের শিরোনামে থাকছে, কারণ ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে একটা যুদ্ধকালীন পরিস্থিতি সেখানে তৈরি হয়েছিল বা যুদ্ধ চলছে। সো ইউক্রেনের পার্লামেন্টের নাম কি একটু তোমরা বলো ইউক্রেন সম্পর্কে। ইউক্রেনের রাজধানী কি? ইউক্রেন একটা ইউরোপিয়ান কান্ট্রি। ইউক্রেনের রাজধানী কি? ইউক্রেনের মুদ্রা কি? ইউক্রেনের পার্লামেন্টের নাম কি? আচ্ছা, ইউক্রেনের রাজধানীটা কি ডিয়ার স্টুডেন্টস? ইউক্রেনের রাজধানী হচ্ছে কিয়েভ, এটা সকলেই জানে, তাই না? ইউক্রেনের রাজধানী কি? কিয়েভ। আচ্ছা, ইউক্রেনের মুদ্রার নাম কি? হিব্রনিয়া, ইউক্রেনিয়া হিব্রনিয়া, হিব্রেনিয়া হচ্ছে ইউক্রেনের মুদ্রার নাম। আর ইউক্রেনের পার্লামেন্টের নাম কি? ভার্খোভনা রাদা। ভার্খোভনা রাদা হচ্ছে ইউক্রেনের পার্লামেন্টের নাম। আর্গমার্ক নিম্নলিখিত কোনটির সাথে, arg A G M A R K নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? এটা কৃষি দ্রব্য উৎপাদিত সঙ্গে সম্পর্কিত। আচ্ছা, ভারতের কোন রাজ্যে সর্বাধিক কয়লা সঞ্চিত আছে? ভারতের সবচেয়ে বেশি কয়লা আছে কোন রাজ্যে? ভারতে প্রাপ্ত কয়লা বেশিরভাগ কি প্রকৃতির? বিটুমিনাস প্রকৃতির, তাই না? সো ভারতের ম্যাক্সিমাম কয়লা আছে কোথায়? দামোদর, দামোদর ভ্যালিতে সব থেকে বেশি কয়লা আছে। ওকে, সো এই কয়লাগুলোর বেশিরভাগ আছে দামোদর ভ্যালিতে, দামোদর ভ্যালির বেশিরভাগ অঞ্চলটা আছে ঝাড়খণ্ডে। তো এখানে রাইট অ্যান্সার হচ্ছে ঝাড়খণ্ড কিন্তু কয়লায় সঞ্চয়ে আমাদের ভারতের মধ্যে সব থেকে প্রথমে আছে এবং সবচেয়ে বেশি কয়লা উৎপাদনও করে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের একটা কয়লা খনি হচ্ছে ঝরিয়া, যেটা ঝাড়খণ্ডের ধানবাদ অঞ্চলে আছে। সো ঝরিয়াটা মনে রাখবে ভারতের বৃহত্তম বৃহত্তম কয়লা খনি, এটা ঝাড়খণ্ডে আছে। ওকে, ভিটামিনের অভাবে কি রোগ হয়? কোন রোগটি এখানে ভিটামিনের অভাবে হয়? ক্যান্সার, রক্তাল্পতা, রাতকানা, গলগণ্ড। কোনটি ভিটামিনের অভাবে হয়? সেটা হচ্ছে রাতকানা রোগ ভিটামিনের অভাবে হয়। এটা ভিটামিন ভিটামিন এ এর অভাবে হয়, যেটাকে রেটিনালও বলা হয়।
ভিটামিন এর অপর নাম হচ্ছে রেটিনাল, রেটিনালের অভাবে এটা হয়ে থাকে। তেগ বাহাদুরকে হত্যা করেন কে? তেগ বাহাদুর ইনি কে ছিলেন? নবম শিখ গুরু ছিলেন, শিখ গুরু। সো নবম শিখ গুরু তেগ বাহাদুরকে কে হত্যা করেছিলেন? রাইট অ্যান্সার হচ্ছে তাকে হত্যা করেন ঔরঙ্গজেব। সুপ্রিম কোর্টের গঠনতন্ত্র কোথায় আছে? সুপ্রিম কোর্টের গঠনতন্ত্র সংক্রান্ত বিধান কোন ধারাতে আছে? ধারা দুশো চব্বিশ, ধারা একশো চব্বিশ, ধারা একশো বারো, ধারা একশো আঠেরো। সুপ্রিম কোর্টের গঠনতন্ত্র বর্ণনা আছে ধারা একশো চব্বিশে। কোন ছবি প্রথম ফিল্মফেয়ার পুরস্কার পায়? প্রথম ফিল্মফেয়ার পুরস্কার, ফিল্মফেয়ার পুরস্কার এটা দেওয়া হচ্ছে নাইনটিন ফিফটি ফোর, উনিশশো চুয়ান্ন সালে প্রথম প্রদান করা হয়, প্রথম প্রদান করা হয়েছিল ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডটা। প্রথম ফিল্মফেয়ার বিজয়ী সিনেমা ছিল বা ফিল্মফেয়ার পুরস্কার জয়ী সিনেমা হচ্ছে দো বিঘা জমিন। এটার পরিচালক যিনি ছিলেন, পরিচালক যিনি ছিলেন তার নাম হচ্ছে বিমল রায়, বিমল রায়। এবং বিমল রায় মনে রাখবে ইনিও কিন্তু দু হাজার চব্বিশ সালে সরি উনিশশো চুয়ান্ন সালের যে ফিল্মফেয়ার পুরস্কারটা দেওয়া হয়েছিল সেখানে তিনি সেরা পরিচালক বিভাগে পুরস্কারটাও জিতেছিলেন। আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর ঘোষণা দিয়েছেন কোন দেশের footballer? Thomas Muller. Thomas Muller কোন দেশের ফুটবলার এবং তিনি আন্তর্জাতিক ফুটবল থেকে সম্প্রতিকালে অবসর ঘোষণা করেছেন? চলো আজকের পঁয়ত্রিশটি কোশ্চেন হবে, দুর্দান্ত কোশ্চেন। চল্লিশ নম্বর পর্ব জন্য আমরা অনেকগুলো প্রশ্ন করব। এটা হচ্ছে জার্মানি দেশ থেকে অবসর নিয়েছেন সম্প্রতি টমাস মুলার। ওকে, ইম্ফল কোন দেশে, কোন রাজ্যের রাজধানী? আমাদের ভারতের কোন রাজ্যের রাজধানী হচ্ছে ইম্ফল? ইম্ফল হচ্ছে মণিপুরের রাজধানী ইম্ফল। বাবর কোথায় মারা যান? বাবর ইনি ছিলেন মুঘল সম্রাট। পনেরোশো ছাব্বিশের যে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল তারপর থেকে তিনি ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, মুঘল সাম্রাজ্যের প্রথম শাসক। এবং এনার প্রকৃত নাম প্রকৃত নাম ছিল জহিরুদ্দিন মোহাম্মদ।
জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাবর শব্দের অর্থ হচ্ছে বাঘ। বাবর মানে কি? বাঘ, ঠিক আছে। সো বাবর মারা যান কবে? তিনি মারা যান, বাবর মারা যান পনেরোশো তিরিশ সালে, পনেরোশো তিরিশ সালে। বাবর কোথায় মারা গেছিলেন? আগ্রাতে মারা গেছিলেন বাবর। কিন্তু বাবরের সমাধিটা কোথায়? তার সমাধিটা হচ্ছে বাগ ই বাবরে। তার সমাধির নাম কি? বাগ ই বাবর। সেটা হচ্ছে কাবুলে, আফগানিস্তানের কাবুলে তার সমাধিস্থ করা হয়েছিল। বৃষ্টিপাত পরিমাপের যন্ত্রের নাম কি? কোন যন্ত্রের সাহায্যে বৃষ্টিপাত পরিমাপ করা হয়? Anemometer, rain gauge, thermometer, barometer. Right answer হচ্ছে বৃষ্টিপাত পরিমাপের যন্ত্রের নাম হচ্ছে রেইন গজ। মুখ্যমন্ত্রী কার দ্বারা নিযুক্ত হন? কোন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কার দ্বারা নিযুক্ত হয়ে থাকেন সাধারণত? লাস্ট কোশ্চেনের উত্তরটা করো। মুখ্যমন্ত্রী কার দ্বারা নিযুক্ত হন? মুখ্যমন্ত্রী নিযুক্ত হয়ে থাকেন রাজ্যপাল কর্তৃক, ঠিক আছে। কোন ধারা অনুসারে? ধারা ধারা একশো চৌষট্টি অনুসারে তাকে নিযুক্ত করা হয়। ওকে, চলো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করব। পঁয়ত্রিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। কেমন লাগলো ক্লাসটা অবভিয়াসলি সকলে কমেন্ট করে জানাবে। আশা করবো ক্লাসটি তোমাদের খুবই খুবই হেল্পফুল ক্লাস হলো। আর যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবে। ব্যাচে ভর্তি যদি আমাদের কাছ থেকে চাকরি প্রিপারেশন নিতে চাও তো অবশ্যই সকলে ব্যাচে ভর্তি হয়ে যাবে, সেখান থেকে তোমরা চাকরি প্রিপারেশন নেওয়া শুরু করে দাও আজ থেকেই। ভালো থাকবে সকলে, টাটা বাই।